এখন আমি রান্না করব ডাল। ডাল রান্না করার জন্য প্রথমে আমি একটি পাতিলে কিছু ডাল নিয়ে নিলাম। ডালগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। হ্যাঁ, বা ডালগুলো ভালোভাবে ধুয়ে নেওয়ার পর যতক্ষণ না পর্যন্ত ডাল ভালোভাবে পরিষ্কার হচ্ছে আমি বারবার ধুয়ে নিচ্ছি। হ্যাঁ, ডাল ধোয়া আমার শেষ। এখন আমি ডালের পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে চুলায় আমি বসিয়ে দিলাম পাতিল। এখন আমি ডালের জন্য পেঁয়াজ কুচি করে নিচ্ছি। আর একটা পেঁয়াজ নিলাম আমি, যেন ডাল তেলানি দেওয়ার সময় যেই পেঁয়াজটা আমি ব্যবহার করবো সেটা আমি গোল করে কেটে নিলাম। এখন আমি কাঁচামরিচ কেটে নিচ্ছি। কেটে নিচ্ছি কিছু রসুন। যেটা আমি ডালের সাথে দিব সাধারণত সেই রসুনটা আমি লম্বা করে কুচি করে নিচ্ছি। এখন আমি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি আমি মরিচ কুচি এবং দিয়ে দিচ্ছি রসুন কুচি। দিয়ে দিলাম পরিমাণ মতো একটু তেল, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং হলুদের গুঁড়ো। এখন ডালটা আমি একটু নেড়ে দিলাম। ডালটা আমার হয়ে আসছে। এখন আমি ঘুটনি দিচ্ছি। ঘুটনি দেওয়া হয়ে গেলে আমি এখন আরেকটা পাতিলে তেলানির জন্য একটা পাতিল বসিয়ে নিলাম চুলায়। সেখানে আমি একটু পরিমাণে তেল দিয়ে দিলাম। গোল করে যে পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম সেটা দিলাম তেলের মধ্যে, এবং গোল করে আমি রসুন কুচিও কেটে রেখেছিলাম সেটাও দিলাম তেলের মধ্যে। এখন আমি নাড়তে থাকবো।
নাড়তে নাড়তে আস্তে করে সেটা দেখা গেছে যে লাল হয়ে আসবে। যখন অনেকটাই লাল হয়ে আসবে তখন আমি ডালটা ওই তেলের মধ্যে ঢেলে দিব। দেখবো যে ডালের ঝাঁজ যখন অনেক বেশি হবে, বোঝা যাবে ডালটা ফ্লেভার একটু ভালো আসবে। এই তো হয়ে গেছে আমার ডাল। এখন আমি চুলা বন্ধ করে দিলাম, ডালটা নামিয়ে নিলাম। এই তো হয়ে গেছে এখন আমার ডাল। এই হচ্ছে আমার খুব অল্প সময়ে ডাল রান্না।